সংসদ ভবনে রাহুল গান্ধীর অফিসে কৃষকদের ঢুকতে বাধা দেওয়ার অভিযোগ কৃষকদের আমি আমন্ত্রণ জানিয়েছিলাম ওরা কৃষক বলেই হয়তো ঢুকতে দেওয়া হয়নি এমনই অভিযোগ করেছেন রাহুল গান্ধী সংসদ ভবনের রাহুল গান্ধীর অফিসে আজকে কৃষকদের সঙ্গে তার একটি বৈঠক ছিল এবং সেই কারণেই তিনি তাদেরকে আহ্বান জানিয়েছিলেন কিন্তু সেই আমন্ত্রণে সাড়া দিতে কৃষকরা আসলেও তাদের সেখানে প্রবেশে অনুমতি দেওয়া হয়নি এবং তারা কৃষক বলেই তাদের অনুমতি দেওয়া হয়নি বলেই অভিযোগ করেছেন রাহুল গান্ধী কি বলেছেন সোনাবন। रीजन बता रहे हैं क्या वजह किसान जैसे वजह आपको बताई गई ये आप प्राइम मिनिस्टर ऐसी पूछे क्यों नहीं आने दिया जा रहा कोई तो उनको पूछना पड़ेगा हमने यहाँ इन्वाइट किया था अपने ऑफिस में मिलने के लिए तो यहाँ कहा गया है की उनको अंदर नहीं आने देंगे शायद क्यूँकी वो किसान है इसलिए यहाँ अंदर अलाउ नहीं कर रहे हैं बाहर बाहर मिलने